মারে মা হইয়া গেছে হাঁসের পুকুর, দেখ মা, মা হইয়া গেছে, ওই যে হাঁসে গোসল করতেছে মা, দেখতেছিস মা? মা কত ভালো লাগতেছে কইয়া বোঝান যাবো না মা, খুব শান্তি লাগতেছে মনের মধ্যে। মা তুমি তো আমার কত কিছু শিখাইছো, যে বেটা রাজমিস্ত্রি কাম করতো তার লগে পাঠাই দিয়েছো, যে বেটা কাম শিক্ষা ঘরে বইয়া থেকে লাভ নাই। এই যে দেখো মা, কাম শিখার পরে দেখো মা কত উপকার হয়েছে। আজকে আমি হাঁসের পুকুর বানাইতেছি নিজের হাতে মা। হাঁসেও দেখো মা গোসল করতেছে, এই পুকুর দেখে মনে করে গোসল শুরু করে দিছে, দেখতেছো মা? মা গো কত ভালো লাগতেছে কইয়া বোঝান যাবো না মা। মা গো এইটাই তো হইতেছে আমার কাছে সব থেকে খুশি এবং কি আনন্দের বিষয় মা। মা গো আমি যখন এই এই পুকুরের মধ্যে পানি দিমু তখন যে হাঁসগুলা গোসল করবো তখন যে কত শান্তি লাগবো কইয়া বোঝা হামু না মা, খুব ভালো লাগতেছে, খুব শান্তি লাগতেছে মনের মধ্যে মা। আলহামদুলিল্লাহ কবা মা। মা গো এই যে বালুগুলা সিমেন্ট গুলা দিয়ে মোটামুটি ইট গাঁথা এখন শেষ, এখন এই যে ভিতর দিয়ে একটু প্লাস্টার করে দিমু, এই যে হিন্দে এই যে হিন্দে এই যে হিন্দে প্লাস্টার করে দিমু, এই যে হিন্দে প্লাস্টার করে দিমু। প্লাস্টার করে দিলেই মনে করো তাই আর পানি এই হিন্দে কোনো হান্দে বাইরে হবো না। আরেকটা জিনিস মা বুদ্ধি রেখে দিছে আরেকটা, দেখছো মা আমার মাথায় কত বুদ্ধি, সব হয়েছে তোমার দোয়া মা। এই যে এই যে এই যে এই যে দেখতেছো এই যে বোতল, এই যে বোতল দেখতেছো মা, এই বোতল এনু দিয়ে রাখছি, কারণ হইতেছে এই বোতলের উপরে মুখটা রাখছি, মুখটা খুইলা দিমু, যখন ওরা গোসল করে পানিটা ময়লা হয়ে যাবো গা, ওইটা খুইলা দিমু, পানি বাইরেই পড়বো একলাই। আলহামদুলিল্লাহ গো মা। মা গো দেখো তোমার পোলার মাথায় কত বুদ্ধি, আল্লাহ দেখো মা কত বুদ্ধি দিছে মা তোমার দোয়ার কারণে। এই জন্যই দেখো মা এই দুনিয়ার মধ্যে কত মানুষ পাগল আছে, কত ভাবে চলে, কিন্তু তোমার পোলাগুলা মা এত সুন্দর করে আল্লাহ বানাইছে, নাক টাক যাই থাই কিন্তু মাথায় বুদ্ধি আছে মা। কিচ্ছু করার নাই মা, হাসি গোসল করতেছে, খুব ভালো লাগতেছে দেখাই। এখনই তো মনে করো আনন্দে মনে করো আমার ঘুমাই পড়তে মন চাইতেছে যে এত খুশি লাগতেছে, কিন্তু এখন হাসি গোসল করতেছে, এ নয় না যদি গোসল করা হতাম তাহলে আরো ভালো লাগতো, আরো শান্তি লাগতো মনের মধ্যে, বুঝছো মা? কিন্তু কি করবো, ওরা তো মা অনেক দূরে বয়ে রয়েছে, এখন মনে করো এই জায়গার মধ্যে গোসল করা হবো না, যখন পানি দিব তখন গোসল করবো, তখন আমার মনের মধ্যে খালি হাসবো। <laughs>